নির্জ”নতার সুযোগকে কাজে লাগিয়ে অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজারের বাড়িতে হাত সাফাই করলো চোরের দল। নিয়ে গেল সাত থেকে আট লক্ষ টাকা স্বর্ণালঙ্কার। ব্যক্তিগত কাজে দুদিন ধরে বাড়িতে ছিলেন না গোটা পরিবারের সব সদস্য, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে জনবহুল এলাকায় থাকা এক বাড়ির সর্বস্ব স্বর্ণালঙ্কার লুটে নিয়ে গেল নিশি কুটুম্বের দল। ঘটনা ঊনকোটি ত্রিপুরা জেলার ফটিকরায় থানাধীন শান্তিপাড়া এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার সুজিত সোমের বাড়িতে। ঘটনার বিবরণ দিয়ে গৃহিণী জানিয়েছেন, গত মঙ্গলবার ব্যক্তিগত কাজে আগরতলায় গিয়েছিল গোটা পরিবার। বাড়িতে অপর একটি ঘরে ভাড়া জনৈক প্রহরীরা রেখে সেখানে নিশ্চিন্তে গিয়েছিলেন তারা। কিন্তু বৃহস্পতিবার বাড়ি ফিরে চক্ষু ছানা বড়া পরিবারের লোকজনদের। সামনের দরজার তালা খুলতেই তারা দেখতে পান ঘরের ভেতরের জিনিস অগোছালো এবং রান্নাঘরের দরজা ভাঙা রয়েছে, আর তাতেই সন্দেহ হয় পরিবারের। এগিয়ে গিয়ে তাদের নজরে আসে রান্নাঘরের জানালার গ্রিল ভাঙা এবং জানালা খোলা পড়ে রয়েছে। শুধু তাই নয়, তারা দেখতে পান ঘরে থাকা দুটি আলমারির তালাও ভাঙা অবস্থায়। তখনই সন্দেহ আরো প্রকট হয় বাড়ির লোকদের। তারা দেখতে পান আলমারি থেকে গায়েব সমস্ত সোনার অলংকার। গৃহিণী জানিয়েছেন, চুরির ঘটনায় সাত থেকে আট লক্ষ টাকা সোনার জিনিস চুরি হয়ে গিয়েছে তাদের। এদিকে এই ঘটনা নিয়ে কিছুই বলতে পারছেন না বলতে পারছে না বাড়িতে থাকা নৈশ প্রহরী। ঘটনা জানানো হয় ফটিকরায় থানা এবং খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। জনবহুল একটি এলাকায় এভাবে চুরির ঘটনায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। চুরির মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ফটিকরায় থানার পুলিশ।
মানে মানে মঙ্গলবারে আমি আগরতলা গেছিলাম, আমরা সপরিবারে আগরতলা গেছিলাম। তো মঙ্গলবার রাত্রে রয়েছি, বুধবার রাত্রে রয়েছি, আজকে বৃহস্পতিবার।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার মেয়েও জানে না, আমিও জানি না এই গোল্ড টোল্ড কই রাখে, এত সিক্রেটলি রাখে।
আজকে দেড়টা ট্রেনে আইয়া বাড়িতে আইয়া দেখি ঘরে ঢুকছি, তালা খুলছি, খুলিয়া দেখি ঘরের রান্নাঘরে জানালাটা ভাঙা, আর দুইটা আলমারি, একটা আলমারি লকার খোলা, একটা আলমারি এমনি ই করে কাটা রাখছে, রেখা যা গয়না টয়না আসছিল মেয়ের বিয়ের লিগা খুব কষ্ট করেই করছিলাম, এটি নিয়ে গেছে।
তাই বলছে আমার যদি কইতো আমি তো এখানে রাখতে না করলাম না। এটা তো স্বাভাবিক, এটাই ধরবো। হ্যাঁ, আর এটি এটি কোনো ইয়েও নাকি
বাড়িতে আমরা রাখা গেছি, একজন লোক ঘুমাইতো, আমরা যখনই বাইরে যাই তখনই লোকটা ঘুমাই। এই সাত আট তো হইবই, সাত আট লাখ টাকার জিনিস।
তোমরা ঘরটারও প্রোটেক্ট করার চেষ্টা কর, সবারই আমি ডাকাইছি।
আমরা প্রশাসনকে জানাইছি, জানাইবার সঙ্গে থানার থেকে সঙ্গে সঙ্গে লোক আইছে, আইয়া সমস্ত কিছু দেখা দেখা গেছে।
হ্যাঁ, ঠিক না স্যার?
হ্যাঁ, এ পাড়াতে হইছে ঘটনা হইছে, কিন্তু তেমন কিছু নিতে পারছে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।